আসসালামু আলাইকুম, আমি মোস্তাক মুজাহিদ, এসেছি ঢাকা পলিটেকনিক থেকে গাজীপুরে মাল্টিপারপাসে। আজকে মাল্টিপারপাসে আমি মিৎসুবিশি পিএলসির মাধ্যমে রিয়েল লাইফ ফ্যাক্টরিতে একটি প্রোগ্রাম করেছি। আমাদের প্রোগ্রামটি হচ্ছে আজকে ম্যানুয়াল ফরওয়ার্ড রিভার্সের মাধ্যমে কিভাবে আমাদের কনভেয়ার বেল্টের মাধ্যমে পণ্য এক জায়গা থেকে অন্য জায়গায় যায় তা আমরা দেখব। চলুন দেখি, আমাদের এখানে স্টপ বাটন এবং ফরওয়ার্ড এবং রিভার্স বাটন রয়েছে। আমরা যদি প্রথমে রিভার্সে ক্লিক করি তাহলে আমাদের পণ্যগুলো কনভেয়ার বেল্টের মাধ্যমে রিভার্সে যাবে।
কিছুক্ষণ থাক, কিছুক্ষণ থাক।
এখন যদি আমরা আমাদের কনভেয়ার বেল্টটি অফ করতে চাই তাহলে এই বাটনটি ক্লিক করে আমরা আমাদের কনভেয়ার বেল্টটি অফ করব এবং তারপর যদি রিভার্সে পণ্যগুলো চালাতে চাই তাহলে X2-তে ক্লিক করতে হবে
ধরো ধরো ধরো,
এবং আমাদের এই সুইচটি প্রেস করার সাথে সাথে আমাদের ম্যাগনেটিক কন্ডাক্টরগুলো অ্যাক্টিভ হবে এবং আমাদের কনভেয়ার বেল্টটি অ্যাক্টিভ হবে।
ধরো। এখন যদি আমি অফ করতে চাই?
এখন যদি আমরা অফ করতে চাই তাহলে দেখবেন এই বাটনটি প্রেস করার সাথে সাথে আমাদের ম্যাগনেটিক কন্ডাক্টরগুলো অফ হয়ে যাবে, যে আমাদের ম্যাগনেটিক কন্ডাক্টর অফ হয়ে যাবে এবং কনভেয়ার বেল্টটি অফ হয়ে যাবে। এই ছিল আজকে আমাদের প্রজেক্ট, মিৎসুবিশি পিএলসির মাধ্যমে ফ্যাক্টরি ওয়্যার প্রজেক্ট।